পিসি শাশুড়িকে খুন করার অভিযোগে মা ও মেয়েকে ১৪ দিনের জেল হেফাজতের নির্দেশ দিল বারাসাত জেলা আদালত। মধ্যমগ্রাম বীরেশপল্লী এলাকায় যে বাড়িতে ভাড়া থাকতো ফাল্গুনী ঘোষ ও তার মা আরতি ঘোষ, এই বাড়িতেই ইট দিয়ে পিসি শাশুড়িকে খুন করার অভিযোগ ওঠে। তারপর ট্রলি ব্যাগে ভরে গঙ্গায় ফেলার আগেই পুলিশের হাতে ধরা পড়ে ফাল্গুনী ঘোষ ও তার মা আরতি ঘোষ। আজ ফাল্গুনী ঘোষ ও তার মা আরতি ঘোষ বারাসাত জেলা আদালতে নিয়ে আসা হলে সন্ধ্যে ৬টা নাগাদ ১৪ দিনের জেল হেফাজতের নির্দেশ দেয় বারাসাত জেলা আদালত।
করলে ফাল্গুনী? ফাল্গুনী, কেন খুন করলে?
হয়েছিল অ্যারেস্টের পর।
এই তো, কি হলো? কেন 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 মারলে? কেন মেরেছিলে?
প্রোডাকশন দিল লার্নেড কোর্ট, ওদের বেল অ্যাপ্লিকেশনকে রিজেক্ট করে ১৪ দিনের কাস্টাডি দিল। নেক্সট ইনভেস্টিগেশনের সবে শুরু এখন, ইনভেস্টিগেশন হোক, তারপরে কেন, মোটিভ কি, কি কারণে মেরেছে, সেটা টোটালটাই ইনভেস্টিগেশন উঠে আসবে। এই মুহূর্তে সেটা ডিসক্লোজ করা সম্ভব হবে না আমাদের পক্ষেও। ইনভেস্টিগেশন হলেই তারপরে বলতে পারবো।
আপনার পিসি চাইলেন নাকি?
এই মুহূর্তে পিসি চাইনি, আগে ১৪ দিনের কাস্টাডিটা হয়েছে, পরের ইনভেস্টিগেশন পার্ট পরে বলা হবে।
অসুস্থ হয়ে গেছিল আরতি ঘোষ।
হ্যাঁ, অসুস্থ, আমরাও দেখলাম অসুস্থ হয়ে গেছে, অসুস্থ হয়েছে, তার প্রভিশন আছে, কোর্ট নিশ্চয়ই তার অ্যাসিস্ট্যান্ট দেবে, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট।
তারা পিটিশন করেছে?
আর তারা আলাদা করে অ্যাপ্লিকেশন করেছে যাতে অ্যাসিস্ট্যান্ট দেওয়া হোক। না অ্যাপ্লিকেশন করলেও কেউ অসুস্থ হলে তার অ্যাসিস্ট্যান্ট দেওয়া হবে।
কি নাম?
শাহিদুজ্জামান।